বেলুর বাড়ি নাই, বেলুর বাড়ি নাই, সব পুরুম একটা লাগতাম না। বেলুর বাড়ি সুদানি একটা একটা করে পুরুম।
মানু ভিডিও করে আল্লাহ।
এই যে নিবার মারা উঠি নিবান্তি নাই, কোন নিবান্তি নাই, কোন নিবান্তি নাই। ভিডিও করি না, ভিডিও দেয়া আছি।
পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী রায়পুরা উপজেলার নিলক্ষায় প্রবেশ করছে। রায়পুরার নিলক্ষায় দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছে, আহত হয়েছে অসংখ্য। দুই গ্রুপের অসংখ্য লোক আহত হয়েছে। পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী যৌথভাবে কিন্তু নিলক্ষায় প্রবেশ করছে। উপজেলার নিলক্ষায় আজকে দুই গ্রুপের সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। এ ঘটনার পর কিন্তু পুলিশ, র্যাব, সেনাবাহিনী যৌথভাবে নিলক্ষায় প্রবেশ করেছে। আমরা দেখেছি রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা, নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার, রায়পুরা থানার ওসি সহ র্যাবের কর্মকর্তারা কিন্তু নিলক্ষায় প্রবেশ করেছে। ইতিমধ্যে নিলক্ষায় একটি হত্যাকাণ্ডের পর বাড়িঘর, প্রতিপক্ষের বাড়িঘর কিন্তু ভাঙচুর, অগ্নিসংযোগ এবং পাশাপাশি স্থানীয় একটি বিএনপির ইউনিয়ন অফিসে ব্যাপক ভাঙচুর এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ছবি ভাঙচুরের ঘটনা ঘটেছে। অতীতে আমরা দেখেছি দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনায় বেশ কিন্তু প্রাণহানির ঘটনা ঘটেছে, অনেকগুলো প্রাণহানির ঘটনা ঘটেছে। যে শফি মেম্বার এবং জবা মেম্বারের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঘটনার পর এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে একজনকে, মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। বাকি আহতদেরকে নরসিংদী সদর এবং বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আজকে সকাল থেকে দুপুর গড়িয়ে বিকেল পর্যন্ত কিন্তু দফায় দফায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই দুই গ্রুপের সংঘর্ষে বেশ কয়েকজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। আধিপত্য বিস্তারকে নিয়ে আজকে জবা মেম্বার এবং শফি মেম্বারের লোকজনকারীদের মধ্যে দেশীয় এবং আগ্নেয়াস্ত্র নিয়ে তারা সংঘর্ষে জড়ায়। দেখতে পেয়েছি যে দফায় দফায় সংঘর্ষের ঘটনায় ককটেল বিস্ফোরণ সহ বাড়িঘরে অগ্নিসংযোগ সহ একটি বিএনপির পার্টি অফিসে ভাঙচুর করা হয়েছে। এ ঘটনার পর কিন্তু এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। আর সেনাবাহিনী বর্তমানে নিলক্ষায় অবস্থান করছে। এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু সেখানে সেনাবাহিনী এখানে জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ, র্যাব, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে আইন শৃঙ্খলা দ্রুতই নিয়ন্ত্রণে চলে আসে।